আপনারা দেখছেন Ajaharuddin Raypuri YouTube channel. আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকুন।
আজকে এই আমরা জালিসুর রহমানে বসতে পেরে যদি খুশি হয়েছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কাদারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কাদারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। তারপর যিনার স্থান তিনি হতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক যুবক ভাইরা, তোমাদের পায়ে হাত রাখিয়ে বলছি, যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছো, আসতেছো গেতেছো, তোমাদের পায়ে হাত রাখিয়ে বলছি, তোমরা এদিক সেদিক করো না, আসতাও যদি বসে যাও ইনশাআল্লাহ। তো আমি আপনাদের খিদমাতে সূরা হাদীদ থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, আপনারা দোয়া করেন, কিছু কথা আপনাদের সম্মুখে শেয়ার করে যাই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, আপনারা সবাই বলছি, আমরা বলছি আমিন। আল্লাহ রব্বুল আলামিন সূরা হাদীদের মাধ্যমে বলছেন, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ। হে পৃথিবীর মানুষ, হে আমার বান্দারা, এখানে কিন্তু কোন জাতিকে খেতাব করে আল্লাহ বলেন নাই, আম তোর পর ডাকছেন, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ। বলতে সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন যে তোমরা দৌড়াও, তোমরা ভাগো, কোন দিকে? সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আল্লাহর মাগফিরাতের দিকে বলছি সুবহানাল্লাহ। ওয়া জান্নাতিন, এবং কি জান্নাতের দিকে, যে জান্নাত, ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ, এরকম জান্নাতের দিকে যে জান্নাতের খোলা জায়গাটা, যে জান্নাতের প্রশস্ততা, যে জান্নাতের খোলা জায়গাটা, ফাঁকা জায়গাটা হবে বিশাল আসমান ও জমিনের মতো। জোর করে বলছে সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনাদেরকে প্রশ্ন করে কথা বলবো এরকমটা না, ওরকম কোনো বক্তাও করে না। আমরা আজকে এই যে জালিসুর রহমানে বসতে যে পারছি, খুশি হয়েছি, এই যে জায়গাটা কি আমরা কি বলতে পারবো কেউ? কথা কন, মাগফিরাতের জায়গা বলছি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনি এখানে যে বসছেন, যত সময় বসে থাকবেন আল্লাহ আপনার জীবনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেব, বলছি সুবহানাল্লাহ।
আর এই যে জায়গাটা আজকে হয়তো এখানে হয়তো কি করা ছিল, ওই যে নাড়ানুরা দেখা যায়, এখানে হয়তো ই গাছ ছিল, শালি গাছ ছিল না, গোসা গাছ ছিল না, গাছ ছিল না। এটা তাই বলে ভাইবেন না যে এখন মানে গোসা ক্ষেত হয়ে রয়েছে, তা না। আল্লাহর দফতরে আজকে এই যে খোলা জায়গাটা, এই যে ময়দানটা, এই যে এরিয়াটা, এটা জান্নাতের একটা অংশ হয়ে গেছে। বলছি সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, যাহারা আমরা বাহিরে আছি, যদি বাহিরে থাকি আর এখানে না আসি, তাহলে এই যে জান্নাতের যে একটা অংশ, জান্নাতের যে একটা জায়গা, এই জায়গাটা আমরা কি পাইলাম না, ভাগ পাইলাম না। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, জান্নাতের যে একটা অংশ কি ফায়দা, অল্প একটু আমি ইশারা দিয়ে যাব শেষের দিকে। আর এই যে দুনিয়ার জমিনের বুকে আমি আপনি যে আছি, হয়তো আমার বাড়িতে দুইটা ঘর করছি, এরকম কি কোনো ব্যক্তি আছি? আমি নিজেও না, আপনারাও না, সবাই আমরা আশা করি আরো যদি দুইটা ঘর করতে পারতাম, বা একটা বাড়িতে আছি, একটা গ্রামে আছি, মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা যদি টাউনে একটা ঘর করতে পারতাম। আমার কথা বুঝতেছেন? হ্যাঁ। তো এই যে যতই যা করে আল্লাহর বিশাল দুনিয়ার মতো কিন্তু আমি আপনি করতে পারবো না, পারবো কি? পারবো না। বাবাজিরা আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে আমার বান্দারা, যদি তোমরা এই আশা করো যে দুনিয়ার জমিনে তোমরা এই করবা সেই করবা, তাহলে দৌড়াও আমি আল্লাহর মাগফিরাতের দিকে, তাহলে দৌড়াও তোমরা কিসের দিকে? আমি আল্লাহর জান্নাতের দিকে। যে জান্নাতের খোলা জায়গাটা হবে দুনিয়া এবং এই আসমানের খোলা জায়গার মতো। বলছি সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, মহান আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মাধ্যমে ঘোষণা করে দেন, ও পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, মুরব্বিয়ান সমাজ, নজওয়ান ভাইরা, পর্দার আড়ালে থাকা আমার মা ও ভগিনীরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ। হে আমার বান্দারা, তোমরা দৌড়াও, তোমরা ভাগো আল্লাহর মাগফিরাতের দিকে এবং কি আল্লাহর জান্নাতের দিকে, যেই জান্নাতের খোলা জায়গাটা হবে এই যে আসমান এবং কি জমিনের মতো। বলছি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাত কাদের জন্য সৃষ্টি করেছেন রে বান্দা? ও পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, ভালো করে শোনাবেন, শুনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন্দাত লিল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। ওই ব্যক্তিদের জন্য কি করেছেন আল্লাহ? জান্নাত নির্মাণ করেছেন, জান্নাত বানিয়েছেন। যেই জান্নাত বানিয়েছেন ওই যে বান্দাদের জন্য, সেই বান্দারা হবেন যারা আল্লাহকে বিশ্বাস করেছে এবং কি নবী আম্বিয়া আলাইহিমুস সালাম গণের প্রতি ঈমান এনেছে, তাদের জন্য আমার আল্লাহ কি করেছেন? জান্নাত বানিয়ে রাখছে। বলছি সুবহানাল্লাহ।
বাবাজিরা আমার ভাইরা, আজকে যে জালিসুর রহমান এরকম একটা জায়গার বন্ধু, এরকম একটা জায়গা, এরকম একটা ফুল বাগান, পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, যখন এই যে জালিসুর রহমানের কার্যসূচি আরম্ভ হয়ে গেছে গো বন্ধু, ফেরেশতা মণ্ডলী, আল্লাহর ফেরেশতা মণ্ডলী এই যে জালিসুর রহমানটাকে কি করেছেন? ঘেরাও করে রেখেছেন, ঘেরাও করে রেখেছেন। মুখ্য অতিথি যখন আসিয়া লেকচার করবে, মুখ্য অতিথি যখন আসিয়া বয়ান করবে, ওয়াজ নসিহত করবে, বন্ধ করো, শেষ দোয়া যখন হয়ে যাবে, ফেরেশতা মণ্ডলীরা তাড়াহুড়া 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 করে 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 আমার আল্লাহর আরশ মাওলায় চলে যাবে। বলছে সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইয়েরা, পর্দার আড়ালে থেকে আমার মা ও বোনেরা ভালো করে শোনা রাখবেন, শুনে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিমুল গায়ব, গায়বের খবর জানে। আল্লাহ রাব্বুল আলামিন হলেন আলিমুম বিযাতিস সুদূর, দিলের খবর জানে। তারপরেও সেই ফেরেশতা মণ্ডলীদেরকে প্রশ্ন করবে, হে ফেরেশতা মণ্ডলীরা, তোমরা এরকম ভাবে তাড়াহুড়া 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 করে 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 কেন আসতেছ? ফেরেশতা মণ্ডলী বলবে, ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুরুর রহিম, তোমার অমুক অঞ্চলে গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট জলেশ্বর সমষ্টি গুগুডোবা অঞ্চলে আল্লাহ তোমার ঘর মসজিদ নির্মাণ অর্থে উন্নতি কল্পের ধর্মীয় সভা, সেই সভার মাধ্যমে তোমার অমুক অমুক বান্দারা জালিসুর রহমান শুনতে এসেছিল। ও আল্লাহ, আমরা কি করেছিলাম? সেই যে জালিসুর রহমানটা, এই যে এরিয়াটা আমরা কি করে রেখেছিলাম? ঘেরাও করে রেখেছিলাম গো মাবুদ। ও আল্লাহ, শেষ রজনী হয়ে গেল, আখিরি দোয়া হয়ে গেল। আমরা ফেরেশতা মণ্ডলীরা তুমি রব্বুল আলামিনকে সেই সুসংবাদ দেওয়ার জন্য তাড়াহুড়া তাড়াহুড়া করে তোমার আরশ মাওলায় চলে এসেছি। বলছি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছুই জানে, তারপরেও বলবে, হে আমার ফেরেশতা মণ্ডলীরা, এই যে অমুক অঞ্চলে অমুক গ্রামে আমার অমুক অমুক বান্দারা কি করেছেন? জালিসুর রহমানে এসেছেন, কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য এসেছেন। হে বান্দা, আমার সে ফেরেশতা, সে আমার বান্দারা আমি রব্বুল আলামিনের কাছে কি চায়? ফেরেশতা মণ্ডলী বলবে, আল্লাহ তোমার কাছে আর কি চাইবে? তোমার ওই জাহান্নাম আযাব গজব শাস্তির থেকে বাঁচতে চায়। বলছি সুবহানাল্লাহ। একটু জোরে করে গন হবে হবে ভাত খাই আইলেন মিয়া, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতারা, তারা আমি আল্লাহর যে জাহান্নাম আছে, আমি আল্লাহর সেই জাহান্নামের আযাব গজব শাস্তি যে আমি আল্লাহ দিব, তারা কি এটা উপভোগ করছে? তারা কি এটা দেখছে? বলে দেখে নাই। না দেখে আল্লাহ সেই জাহান্নাম থেকে, সেই জাহান্নামের আযাব গজব শাস্তির থেকে বাঁচার জন্য তারা ভিক্ষুকের মতো বসে আছে গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতারা, শুনিয়া রাখিও, জানিয়া রাখিও, আমি আমার সেই সমস্ত বান্দার জন্য জাহান্নাম কি করে দিলাম? হারাম করে দিলাম। বলছি সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতা মণ্ডলীরা, আমি আল্লাহর কাছে আরো কি চাই? ফেরেশতা মণ্ডলী বলবেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া গফুরুর রহিম, তোমার ওই সমস্ত বান্দারা তুমি রব্বুল আলামিনের কাছে কি চাই? জান্নাত চাই। আল্লাহ বলবেন।